আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। বুঝতে পারছেন আমি ক্রিস্পি, খুবই মজা, হাতে অল্প কিছু উপকরণ দিয়ে হয়ে যাবে এত মজার একটা ক্রিস্পি স্ন্যাক্স। ঘরে থাকা সামান্য কিছু সবজি দিয়ে আপনার সুন্দর একটা ক্রিস্পি একটা বড়া বানিয়ে ফেলতে পারবেন। শীতের সন্ধ্যায় খেতে খুবই ভালো লাগবে। আর তার জন্য নিয়েছি আমি মসুরির ডাউল, নিয়েছি হচ্ছে কাঁচামরিচ, নিয়েছি একটা পেঁয়াজ, নিয়েছি একটু আদা, নিয়েছি একটু রসুন। এখানে আমি হালকা একটু পানি দিয়ে তারপর একটু ব্লেন্ড করে নিব, শুকনো শুকনোভাবে ব্লেন্ড করাটা। আর এখানে একটা ফুলকপির পিস নিয়েছি, একটা গাজর ঝুরি করে নিচ্ছি, আর একটা আলু ঝুরি করে নিচ্ছি। জাস্ট অতটুকু মানে সবজি থাকলেই হয়ে যাবে এত মজার একটা মানে বড়া বা স্ন্যাক্স যেটা বলেন। আর এখন আমি কিছু পেঁয়াজ কুচি দিচ্ছি সবজিগুলো ওই ডালের মধ্যে দিয়ে। তারপরে হাফ চামচ শুকনো মরিচ, ধনিয়া, জিরা আর হচ্ছে হলুদ দিয়ে নিলাম। এখন কাঁচামরিচ কুচি দিয়ে নিচ্ছি, একটু বেকিং সোডা এবং লবণ দিয়ে নিলাম। তারপরে এখানে আরও ক্রিস্পি করার জন্য এখানে আমি একটু দিব হচ্ছে শুকনো চালের গুঁড়োটা। এখন সব একসাথে দিয়ে হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। এটা সুন্দরভাবে মাখতে হবে, অনেকক্ষণ ধরে মাখবেন, তাহলে খেতে অনেক ভালো লাগবে, সুন্দর হবে। খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে আমি একটু রেখে দিব 10 মিনিট রেস্টে। তারপর আস্তে আস্তে ভেজে নেব, গোল গোল শেপ দিয়ে নেব আমি। এভাবে হাত দিয়ে একটু গোল গোল শেপ দিয়ে নেবেন, তাহলে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর প্রথম জালটা একটু মানে মিডিয়াম আছে, মানে মৃদু আঁচে রাখবেন, যেন ভিতরে ভালোভাবে কুক হয়। দেখতে পাচ্ছেন আমি গোল গোল শেপ দিয়ে নিচ্ছি। এখন আমি লাল লাল করে ভেজে নিব উল্টে পাল্টে।
এই ব্যাচটা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। মাশাআল্লাহ, খুব সুন্দর, কতটা ক্রিস্পি হয়েছে বুঝতে পারছেন। আমি দ্বিতীয় বেজও ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন লাল কালার চলে আসছে, এখন আমি নামিয়ে নিব। আমি আরেক বেজও তুলে নিচ্ছি। এভাবে আমি বাকিগুলো দিয়ে নেব এখন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছিল এবং বাসায় করে খাবেন, আপনারা কতটা মজা পেয়েছেন তা জানাবেন। অল্প একটু উপকরণ হলেই হয়, সামান্য যে কোনো সবজি আপনারা দিতে পারবেন এখানে। এখন তো সবজিটা অ্যাভেলেবেল পাওয়া যায়। সবজির স্ন্যাক্স বলেন, আলুর স্ন্যাক্স বলেন, মানে এই শীতের মানে সন্ধ্যায় যেটা মজা সেটাই করে খাওয়া যায় মন চাইলেই। আমি ভাবলাম যে কি করা যায়, হাজব্যান্ডকে বললাম, তারপরে আমি নিজেই এটা করে মানে মানে খেলাম। তখন থেকে হাজব্যান্ডও মানে আর খাওয়া ছাড়ে না, সে অনেক খাইছে, এতটা মজা হয়েছিল। মানে ফ্যামিলিকে খুশি করার জন্য এত সুন্দর একটা স্ন্যাক্স থাকাটাই যথেষ্ট। সবাই খুশি মনে একদম আনন্দের সাথে খাবে। আমি দ্বিতীয় বেসটাও তুলে নিলাম। মাশাআল্লাহ কালার।
আমি এক এক করে সবগুলো ভেজে নিচ্ছি, সঙ্গেই থাকেন। আর কে কে এই পাকোড়াটা পছন্দ করেন কমেন্টে জানাবেন। আর পাশে থাকার বেল আইকন অন করে রাখবেন যেন নিত্য নতুন রেসিপি আপনার কাছে পৌঁছে যায়। আর যারা নতুন আছেন তারা যদি পছন্দ হয় তাহলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি এই বেসটাও ভেজে নিচ্ছি, কালার চলে আসছে, এখন নামিয়ে ফেলবো। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। দেখতেই পাচ্ছেন আমি সবগুলো করে নিয়েছি, মাশাআল্লাহ খুবই মজার একটা পাকোড়া বলতে পারেন, সবজি পাকোড়া। বাসায় অবশ্যই ট্রাই করবেন, অসাধারণ ছিল। আমি একটা ভেঙে দেখেছি কতটা মুচমুচে হয়েছে, আওয়াজ শুনে বুঝতে পারলেন। দেখতেই পাচ্ছেন কতটা ক্রিস্পি, উপরে ক্রিস্পি, ভিতরে ডাল আর সবজির পুর, অসাধারণ ছিল। আর এখানে বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।